বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি একটা পার্মানেন্ট গাছ, তার ডাল থেকে চারা তৈরি করা। আপনারা দেখে হয়তো বুঝেও গেছেন এটা টগর মানে varieties, single petal, double petal বা যেটা আমাদের সুগন্ধওয়ালা টগর আছে সেটাও। তিন রকমের গাছ আমার কাছে আছে। আর এই তিনটে গাছেরই আমি চ্যানেলে অলরেডি শেয়ার করেছি, পুরোনো ভিডিও যদি আপনারা দেখছেন আমার ডাল থেকে চারা তৈরি করা, তার মধ্যে এই তিনটেরই কিন্তু ডাল থেকে চারা তৈরি করা পাবেন। কিন্তু অনেক ভিউয়ার্সরা জিজ্ঞাসা করছে যে এই সময় মানে এই এত গরমে এপ্রিল মাসেও কি ডাল থেকে চারা তৈরি করা যাবে? তো আমি বলে দিচ্ছি, আমি এখনো ডাল থেকে চারা তৈরি করছি আর রেজাল্টও পেয়ে যাচ্ছি। আপনাদেরকে দেখাবো কিছু ডাল থেকে চারা তৈরি করেছি, যেটা এখনই মানে কিছুদিন এই 5-7 দিনের মধ্যেই করা হয়েছে, মানে এপ্রিল মাস পড়ার পরেই করা হয়েছে। আর রেজাল্ট খুব ভালো, মানে গ্রোথটা দেখা যাচ্ছে। আমি মে মাস আসলে, জুন মাস আসলে একটুখানি অ্যাভয়েড করি ডাল থেকে চারা তৈরি করা, যেহেতু তখন অনেক গরম। এটা দেখুন, এটা ডবল প্যাটেল, আর এর ফুলের সাইজটা 1.5 ইঞ্চি মতো কি 1 ইঞ্চি মতো থাকে। ছোট ফুল হলে 1 ইঞ্চি মতো থাকে, আর নর্মাল যদি ভালোভাবে ফোটে ফুলগুলো তাহলে 1.5 ইঞ্চি ফুলের যে রাউন্ডটা সেটা থাকে। আর আরেকটা আছে আমার কাছে যেটা সুগন্ধওয়ালা টগর, সেটা অনেকটাই বড়, যেটা এইটা দেখতে পাচ্ছেন। এরও ডাল থেকে চারা তৈরি করা দেখিয়েছি আপনাদেরকে। আর গাছও ভালোই রেডি হয়ে গেছে, অনেক বড়ই সাইজের গাছ হয়ে গেছে। তো দেখে নিন, এর যে ফুলের সাইজটা ওটা 2.5 থেকে 3 ইঞ্চি মতো থাকে, মানে ভালো বড় সাইজের। তো ভীষণ রেয়ার এই গাছগুলো আমাদের এদিকটা পাওয়া যায়, কিন্তু অনেক জায়গাতেই আমি জানি এগুলো অ্যাভেলেবলই হয় না। আর যদিও গাছ পাচ্ছে তো মিনিমাম 250-300-র উপরে দাম হবে। প্রথম তো পাবেই না, তারপরে যদি পায় তো ভীষণ দাম। তো যাই হোক, সাইজটা দেখে নিন, আমি হাতে করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেকটাই বড় সাইজ থাকে। তো এই গাছের ডাল থেকে চারা এখনো করা যাবে। মে মাস আসলে, মানে মে মাসে যখন অনেক বেশি হাই টেম্পারেচার, তখন একটুখানি অ্যাভয়েড করবেন। আর জুন মাসটা, আবার জুলাইতে আবার যদি আপনাদের ওখানে বৃষ্টি হয় মাঝে মাঝে, গরমের মাঝে মাঝে বৃষ্টি হয় যেমন, তখনও করা যায় ডাল থেকে চারা। দেখুন, এরকম ডালগুলো আপনাদের নিতে হবে যেগুলো সেমি হার্ডউড হবে, মানে একটু ভালো শক্ত। আর যে গাছটায় ফুল আসছে, মানে মাদার প্লান্ট যেখান থেকে ডাল কেটে এনেছেন সেটাতে যেন ফুল আসছে, তবে আপনারা যে ডাল থেকে চারা তৈরি হয়ে গাছ হবে তাতেও তাড়াতাড়ি ফুল আসে। তো নিচের দিকটা একটু তেরছা কাট করতে হবে, ওপর দিকটা সোজা বা ব্যাকা কোনো অসুবিধা হয় না, সোজা কাটলেও ঠিক আছে, একটু ব্যাকা হলেও ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু নিচের দিকটা একটু তেরছা কাটলে তাড়াতাড়ি শুকোয় না ডালগুলো, আর তাড়াতাড়ি গ্রোথটাও হয়। এরকম ব্রাঞ্চগুলো আপনাদের কেটে নিতে হবে।
এবার বলবো যে আমি এরকমভাবেই সব ডালগুলো কাটি। ডালের যে সাইজটা কাটবেন, মানে যে cuttings এর সাইজটা রাখবেন, ওটা 4 ইঞ্চি, 5 ইঞ্চি আর নয়তো 6 ইঞ্চি। এর থেকে বড় রাখার প্রয়োজন হয় না। আমি যতটা হয় এরকমই সাইজ বার করি ডালগুলো কেটে। সুন্দর সুন্দর ডাল নিতে হয়, একটুখানি শক্ত হোক, সেমি হার্ডউড হোক যেটাকে বলা হয়। অনেক বেশি পুরনো ডালেও কিন্তু ডাল থেকে চারা করতে অসুবিধা হয়, আর অনেক বেশি নতুন ডাল হলেও সমস্যা হয়। তো যার জন্য সেমি হার্ডউড বুঝে নেবেন আপনারা, অনেক শক্ত নয়, অনেকটা নরম নয়। এই কিছু কিছু জিনিস খেয়াল রাখতে হবে। cuttings লাগানো অনেক সোজা বা সরল, কিন্তু cuttings এর নিয়মগুলো একটু যদি মেনে চলেন তাহলে কিন্তু ডাল থেকে চারা তৈরি করা এমন কিছু মানে কষ্টের কাজ নয় বা হবে না এরকম কোনো কথা নেই, অবশ্যই হবে। এরকম আমি ডালগুলো বার করেছি, 6টা ডাল এখানে কেটে নিয়েছি। সোজা ডাল পাবেন না, এই গাছের ডালগুলো একটু বেঁকা বেঁকাই হয়। তো যাই হোক, যেমন পাচ্ছেন তেমনই নিয়ে নেবেন, আমি তো বলবো ট্রাই করতে থাকুন, অবশ্যই পেরে যাবেন। আর একটা গল্প যেটা কমেন্টে এসেছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। হাফ লিটার মতো জল নিয়ে নিলাম এখানটা, নর্মাল কলের জল যেটা থাকে সেটাই। আর তার মধ্যে আমি ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো। আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড পাউডার না থাকে তো হলুদ গুঁড়ো পাউডার নেওয়া যেতে পারে এখানটা, একই রকমের কাজ করে, ওটা ন্যাচারাল ফাঙ্গিসাইড, এটা কেমিক্যাল ফাঙ্গিসাইড, তো তেমন কিছু তফাৎ না, তবে এটা পেলে বেশি ভালো হবে। একটু ভিজিয়ে রাখতে হবে ডালগুলোকে 5 থেকে 7 মিনিট। আমি এখানে বাটিতে কোকোপিট ভর্তি করে নিয়েছি। কোকোপিট নেয়ার কারণটা হচ্ছে গরমকালে ময়েশ্চারটাকে একটু হোল্ড করে রাখা, নাহলে কিন্তু মাটিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। বাটিগুলোর মধ্যে আমি 3 থেকে 4টে ড্রেনেজ হল করে নিয়েছিলাম প্রথমে, যাতে ভিডিওটা অনেকটা লম্বা না হয়। আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করছি। আর এখানে ফাঙ্গিসাইড পাউডার দিয়েই কিন্তু আমি ডাল থেকে চারা তৈরি করব, কারণ অনেক ভিউয়ার্সদের কাছেই কিন্তু রুটিং হরমোন থাকে না, কিন্তু ফাঙ্গিসাইড পাউডার সবার কাছে থাকে। যেখান থেকেও ডালগুলোকে কেটেছি বা কাটার চালিয়েছি সব জায়গায় ফাঙ্গিসাইড পাউডারটা লাগিয়ে দিচ্ছি, যাতে কোনো জায়গা থেকে যেন ডাল থেকে চারা খারাপ না হয়ে যায়। এবার একটা কমেন্ট এসেছে, কোনো ভিউয়ার্স জবা গাছের আর গোলাপ গাছের ডাল থেকে চারা তৈরি করা অনেক দিন ধরেই চেষ্টা করছে, আর বর মশাইকে বলেছে, তার বর মশাইকে বলেছে যে ডালগুলো কেটে আনতে, কোনো জায়গার থেকে বর এনে দিচ্ছে। বর যখন দেখছে বউ পারছে না ডাল থেকে চারা তৈরি করতে, তো বলছে তোমার দ্বারা তো হচ্ছে না, আমাকে শুধু শুধুই দৌড়াদৌড়ি করাচ্ছ।
হবে না। তো বউ আর কি যে ডাল থেকে চারা তৈরি করছিল সে ডিমোটিভ হয়ে যাচ্ছে। তারপরে সে হয়তো ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে আমার ভিডিও দেখতে পেয়েছে। আমার ভিডিও দেখার পরে সে আমি যেভাবে ডাল থেকে চারা তৈরি করি সেভাবে তো চারা তৈরি করেছে, কিন্তু সবথেকে জরুরি জিনিস আমি যে নিয়মগুলো বলি আপনাদেরকে ডাল থেকে চারা তৈরি করার, সেই নিয়মগুলো মেনে চলেছে। নিয়মগুলো কি সেটাও বলে দেবো এখনই। প্রথমে আমি আঙুলের সাহায্যে কিন্তু একটু চেপে দিচ্ছি, দেখে নিন। এবার এখানে আপনাদের যে কমেন্টটা এসেছে সেটাও কিন্তু শো হবে, পড়ে নেবেন। একটুখানি স্টপ করে পজ করে পড়বেন, ভালো লাগবে যদি আপনারাও ডিমোটিভ হচ্ছে তো। নিয়মগুলো বলে দিচ্ছি। নিয়ম হলো, প্রথমবার আমি ফাঙ্গিসাইডের জলটাই কিন্তু দিয়ে দিই গাছে। ডালগুলো তৈরি করার পরে সেমি শেডে রাখবেন, রোদ যেন না লাগে, কিন্তু প্রপার আলো থাকা চাই, মানে ছাদেই কোনো যেখানে রোদ না আসে সেখানে রেখে দিন। দ্বিতীয় টিপস বলবো, সব সময় গাছে শাওয়ারিং করবেন, রোজ জল দেবেন কিন্তু শাওয়ারিং করবেন। ময়েশ্চারটা যেন থাকে, এই বাটির যে কোকোপিট বা মাটি যেটাও আছে সেটা যেন হালকা ভিজে থাকা চাই। এই গাছগুলো কিছুদিন আগে বসিয়েছিলাম, আর এখন কিন্তু ডাল থেকে চারা তৈরিও হয়ে গেছে, আর ফুলও আসা মানে কুড়ি আসা স্টার্ট হয়েছে। ফুল আসেনি এখনো, কিন্তু কুড়ি আসা স্টার্ট হয়ে গেছে। ফার্টিলাইজারও দেওয়া হয়ে গেছে, শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদেরকে। শর্টস ভিডিও দেখবেন, অনেক ভালো ভালো ভিডিও দিই আমি শর্টসে। তো এরকম গাছ তৈরি আপনারাও করতে পারবেন, ডিমোটিভ মোটেও হবেন না, চেষ্টা করতে থাকুন, নিয়মগুলো মেনে চলুন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক আর শেয়ার অবশ্যই করে দেবেন। চ্যানেলে যদি নতুন এসেছেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন যদি গার্ডেনিং নিয়ে ভিডিও ভালোবাসেন আর গাছগুলো মাল্টিপ্লাই করতে চাইছেন তো। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।